বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ শিক্ষক শিক্ষিকা রয়েছেন সাতজন, কিন্তু প্রার্থনা সভায় শুধুমাত্র একজন শিক্ষিকা উপস্থিত। বাকিরা কোথায়? বাকি শিক্ষক শিক্ষিকারা হামেশাই বিদ্যালয়ের প্রার্থনা সভা শেষের পরে স্কুলে আসে। এক কথায় ফাঁকিবাজ শিক্ষক শিক্ষিকারা। শনিবার দিন অন ক্যামেরা ধরা পড়ে গিয়ে মুখ খুলছে না কোনো শিক্ষক শিক্ষিকা। ঘটনা চড়িলাম বিদ্যালয় পরিদর্শকের অন্তর্গত রংমালা হাই স্কুলে। এ সমস্ত শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে বিদ্যালয়ের পরিদর্শক এবং জেলা শিক্ষার আধিকারিক আদৌ কি কোনো ব্যবস্থা নেবেন কি?
একা তাদের সঙ্গে প্রেয়ার প্রার্থনা সভা, আর কেউ নেই?
স্যার, অন্যান্য তো গাড়ি দিয়ে আসতে একটু দেরি হয়েছে, গাড়ি ঘোড়ার একটু প্রবলেম আছে। তো সবাই তো
না না, প্রার্থনা সভার আগে তো আসার নিয়ম, এটা তো ঠিক।
আজকে একটু দেরি হয়ে গেছে।
প্রায় সময় দেরি হয়, আমার গার্জিয়ানরা অভিযোগ করছে। কতজন আছেন আপনারা এখানে?
আমরা একটু ছয়জন আছি।
শুধু আপনি একলা টাইমলি এসেছেন, আর পাঁচজনই আসেনি। এটা কোন স্কুল?
Rangmala High School.
কতজন ছাত্রছাত্রী আছে six to ten?
Six to ten eighty five.
Eighty five. R teacher?
Teacher ছয়জন আর এইচ এম একজন।
এইচ এম নাম কি?
সেবিকা দেববর্মা।
উনিও তো আসেনি?
ম্যাডামের আজকে ছুটি।
ছুটিতে আছে। আপনার নাম?
খুম্পুই দেববর্মা।
জিটি?
হ্যাঁ, graduate teacher.
Bureau report, R E Dharmanagar.